শুক্রবার ডালখোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দুশো বোতল বেআইনি কাফ সিরাপ সহ একজনকে গ্রেফতার করে। অভিযুক্ত ব্যক্তি একটি সরকারি গাড়ি ব্যবহার করছিল, যার গাড়ির সামনে স্পষ্ট লেখা ছিল Government of West Bengal on duty. ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ডালখোলা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, কাফ সিরাপ পাচারের জন্য ব্যবহার করা গাড়িটিতে সরকারি নীলবাতি লাগানো ছিল। এই ঘটনা ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, সরকারি গাড়ি ব্যবহার করে বিভিন্ন এলাকায় বেআইনি ওষুধ পাচার চালানো হচ্ছিল। গাড়িটা raiganj এর দিকে যাচ্ছিল বলে জানিয়েছেন চালক। জব্দ করা কাফ সিরাপের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং পুরো চক্রের পেছনে কারা রয়েছে তা খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। তবে আটক ব্যক্তিকে এদিন ইসলামপুর জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, চক্রের অন্যান্য সদস্যদের ধরতে আরো কিছু অভিযান চালানো হবে। তবে সরকারি গাড়ির অপব্যবহার করে বেআইনি কাফ সিরাপ পাচারের ঘটনায় নতুন কোনো প্রশ্ন উঠেছে প্রশাসনিক নজরদারি নিয়ে। পুলিশের তৎপরতায় পাচার রুখলেও মূল চক্রের নাগাল পাওয়া এখন বড় চ্যালেঞ্জ। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.